পদত্যাগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আইন মন্ত্রণালয়ের সূত্র এই তথ্য জানিয়েছে। এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল বাশার। বাশার, সেখানকার পরিস্থিতি জানাবেন।
আমরা যেটা জানতে পেরেছি, তিনি তার পদত্যাগপত্র আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ তিনি পদত্যাগ করেছেন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে পদত্যাগ করলেন আসিফ নজরুল। নেটিজনরা বলতেছে ওনাকে নাকি জোর করে পদত্যাগ করার বাধ্য করা হয়েছে, কেননা উনি আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলে। বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা সকল তথ্য জানতে পারবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন সেই বক্তব্যগুলো আগে শুনে আসি।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না।
আমাদের পরিষ্কার বক্তব্য, ছাত্র জনতার পরিষ্কার বক্তব্য যে এই মুহূর্তে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। কারণ একটি রাজনৈতিক দলের যে ক্যারেক্টার, যে বৈশিষ্ট্য, যে চরিত্র থাকা দরকার, আওয়ামী লীগের ভিতরে তার ছিটে ফোটাও নেই। আসিফ নজরুল স্যার যদি অজ্ঞাত সারে উনার সেই বক্তব্যটি দিয়ে থাকে, তাহলে আহ্বান জানাবো আপনি আজকে এই লাইভ দেখার পরে আপনি দয়া করে আপনার সেই বক্তব্য প্রত্যাহার করুন। দেখুন, উপদেষ্টারা আসলে কি চায় বা এই অন্তর্বর্তীকালীন সরকার কি চায় সেটার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এদেশের ছাত্র জনতা কি চায় বা জনগণ কি চায়, that is the matter. এটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
কখনোই আপনার কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নেই এবং আমাদের দলও সেটা বিশ্বাস করে না। আমরা আপনার এখানে বহুদলীয় গণতন্ত্র আমরাই প্রতিষ্ঠা করেছি, যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এটা শুরু করেছেন।
কারণ বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটি আসলে কোনো ধারাবাহিক সরকার নয় কিংবা কোনো গতানুগতিক সরকার নয় যে কোনো একটি সিস্টেমের মাধ্যমে কিংবা কোনো একটি নির্বাচনের মাধ্যমে কিংবা কোনো একটি প্রেক্ষাপটে তারা ক্ষমতা চেয়ারে বসছে। বিষয়টি এমন নয়। বিষয়টি হচ্ছে ছাত্র জনতার রক্ত, জীবন এবং শহীদের বিনিময়ে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, একটি বিপ্লবের মাধ্যমে আমরা এই সরকারটিকে প্রতিষ্ঠিত করেছি বা এই সরকারটি ফর্ম করেছি, গঠন করেছি। এখন কথা হচ্ছে যাদেরকে আমরা চেয়ারে বসিয়েছি তারা কি চাই সেটার চাইতে আরো হাজার লাখো গুণ বেশি গুরুত্বপূর্ণ যারা তাদেরকে চেয়ারে বসিয়েছে তারা কি চাই এবং সেই আলোকে তারা কাজ করছে কিনা।
এবং তাদের দোসরকে পুনর্বাসনের চেষ্টা করা হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুরনো যেই সন্ত্রাস এবং চাঁদাবাজের রাজনীতি সেটা পরিত্যাগ করতে পারবে না তারা, বাংলাদেশ থেকে তাদেরকে হারিয়ে যেতে হবে। আমাদের দেশ গঠনের কাজ সম্পূর্ণ হলে, এগোলে, নির্বাচনী পরিস্থিতি আসলে তখন হয়তো জনমত অনুযায়ী আমরা সিদ্ধান্তটি নিব। শত শত আমাদের ভাই বোনদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদেরকে দায়িত্ব নিতে হয়েছে। মূলত আমাদের যে সামগ্রিক প্রত্যাশা, আমাদের যে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে সকলের একটা প্রতিনিধিত্বের জায়গা থেকে আমরা এখানে কাজ করছি এবং অন্তর্বর্তী সরকারকে সেই দিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি। আমাদের এই অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা আমাদের ভাই বোনদেরকে হারিয়েছি, যারা এখনো আহত রয়েছে, তাদের জন্য আমরা কাজ করার চেষ্টা করছি। যারা দোষী, যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল তাদের আর বিচারের জন্য, তাদেরকে গ্রেফতারের জন্য কার্যক্রম করা হচ্ছে। এবং সর্বোপরি সবার যেটা প্রত্যাশা, সকল সেক্টরে যে আমরা সংস্কার চাচ্ছি, বৈষম্যের বিরুদ্ধে আমরা কথা বলতে পারছি এবং একটি নতুন বাংলাদেশ গড়ব, সেই প্রত্যয় এবং সেই স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি।
আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটার বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে। জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত 15 বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না, সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে, বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
কিন্তু আমরা জানি এখনো ষড়যন্ত্রের পরিস্থিতি শেষ হয়ে যায়নি। সরকার এবং সরকারের বাইরে বিভিন্ন জায়গায় সেই ফ্যাসিস্টদের দোসররা রয়ে গেছে, তারা নানাভাবে পরিকল্পনা করছে। কিন্তু ছাত্র জনতার পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে আওয়ামী লীগকে বা ফ্যাসিস্ট এবং তাদের দোসরকে পুনর্বাসনের চেষ্টা করা হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের রক্তের দাগ এখনো শুকায়নি, আমাদের ভাইরা এখনো হাসপাতালে আছে আহত অবস্থায়, আমাদের বোনেরা, এবং এখনো আমাদের ভাই বোনেরা কিন্তু শহীদ হচ্ছে। এবং এর মধ্যেও যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের পরিকল্পনা করছে, আওয়ামী লীগকে আবার বাংলাদেশের মাটিতে স্থান দেওয়ার কথা ভাবছে, তাদের বিরুদ্ধে অবশ্যই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ একটি গণহত্যার সাথে জড়িত, মানুষের ভোটাধিকার হরণের সাথে জড়িত, গুম, খুন, মানবাধিকার হরণের সাথে জড়িত। ফলে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি দাঁড়া করাতে হবে এবং যারা এই ছাত্র হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল তাদেরকে তো অবশ্যই আমরা বিচার সম্পন্ন করব। এবং এই বিচার প্রক্রিয়ার পরেই মূলত বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না। যারা এই নতুন বাংলাদেশেও চাঁদাবাজ, সন্ত্রাস এবং দখলদারিত্ব করার চেষ্টা করছে, তারা মূলত শহীদের রক্তের সাথেই বেইমানি করছে এবং তাদেরকে বাংলাদেশের ছাত্র জনগণ প্রত্যাখ্যান করবে। আমরা আহ্বান করেছি, বারবার বলেছি যে একটি নতুন বাংলাদেশে আমাদের একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে হবে এবং যারা পুরনো যেই সন্ত্রাস এবং চাঁদাবাজের রাজনীতি সেটা পরিত্যাগ করতে পারবে না, তারা বাংলাদেশ থেকে তাদেরকে হারিয়ে যেতে হবে। আমাদের আহ্বান থাকবে, যদি বাংলাদেশের এই পরিবর্তিত বাংলাদেশে নতুন করে রাজনীতি করতে হয়, জনগণের সমর্থন পেতে হয়, তাহলে অবশ্যই এই ধরনের ন্যাক্কারজনক কাজকে পরিত্যাগ করতে হবে। এই মুহূর্তে আমাদের রাজনৈতিক দল আমরা ভাবছি না, দলের থেকে মূলত দেশের কথা আমরা ভাবছি। আমাদের দেশ গঠনের কাজ সম্পূর্ণ হলে, এগোলে, নির্বাচনী পরিস্থিতি আসলে তখন হয়তো জনমত অনুযায়ী আমরা আমাদের রাজনৈতিক সিদ্ধান্তটি নিব। এবং গত 16 বছরে পুরা কাঠামোটি আসলে ভেঙে পড়েছে, লুটপাট হয়েছে, দুঃশাসন, দুর্নীতি হয়েছে। ফলে এটি নতুন করে আবার গঠন করা, সংস্কার করা যথেষ্ট চ্যালেঞ্জিং। তো সার্বিকভাবে বাংলাদেশের যে ঐক্য জনগণের ভিতরে, এটি আমাদেরকে আশা যোগায় এবং আমরা আশা করি যে মানুষ বাংলাদেশকে নতুনভাবে গঠন করতে পারবে।
That is important. কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, বেশ কয়েকজন অ্যাডভাইজার তারা যে ধরনের বক্তব্য দিচ্ছেন, যে ধরনের মতামত দিচ্ছেন, এটি নিয়ে আমরা বেশ আতঙ্কিত, শঙ্কিত এবং আসলে মানে বলতে পারেন এক প্রকারের আমরা সন্দিহান তাদের নিয়ে। এদেশের মানুষ যে একটি বিপ্লবের মাধ্যমে এই দেশটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে দ্বিতীয়বার স্বাধীন করেছে, আসলে এই স্বাধীনতার উদ্দেশ্যটা কি, এই স্বাধীনতার লক্ষ্যটা কি, সেটাই যদি তারা ধারণ করতে না পারে, বুঝতে না পারে, তাহলে বুঝতে হবে যে এই অ্যাডভাইজারদের ভিতরে অন্য কোনো এজেন্ডা রয়েছে কিংবা তারা অন্য কোনো প্ল্যান বাস্তবায়নে কাজ করছেন খুব সূক্ষ্মভাবে। এটি আমরা বলতে বাধ্য হচ্ছি আজকে। আজকে দেখেন, আমাদের এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, তিনি কি বললেন যে আওয়ামী লীগ যাতে রাজনীতি করতে পারে বা আওয়ামী লীগকে তিনি বাংলাদেশে এসে রাজনীতি করার শান্তিপূর্ণভাবে এরকম একটা আহ্বান জানালেন। এরপরেই আমরা কিন্তু বুঝলাম যে তার মতলব আসলে মানে সুমতলব না, এটা কুমতলব। তারপরে ছাত্র জনতা তীব্র প্রতিবাদ করলেন, অবশেষে তাকে সেই দপ্তর থেকে সরিয়ে আরেকটি মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হলো। এরপরে আসিফ নজরুল,
তার মানে আপনি কি মনে করেন ওই মন্তব্যের কারণে আসলে তাকে সরিয়ে দেওয়া হয়েছে? কারণ এ নিয়েও প্রশ্ন আছে যে তাকে
জি জি, আমি নিজে সরকার প্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিজে বলেছি যে আমাদের তার আগের দিন মিটিং ছিল, ওই বক্তব্যের পরের দিন আমরা মিটিং এ বললাম যে স্যার, ওনাকে আপনি দায়িত্ব থেকে না সরিয়ে দিলে ছাত্র জনতা কিন্তু তার বিরুদ্ধে রাজপথে নামবে এবং প্রচন্ড একটা ক্ষোভের মধ্যে সবাই রয়েছে, অনতিবিলম্বে তাকে মানে তার দায়িত্ব থেকে সরাতে হবে।
হুম।
তো যাই হোক, আমরা তার চ্যুতি চেয়েছিলাম, কিন্তু সেটা করা হয় নাই। তবে তার মানে যে স্বরাষ্ট্র দপ্তর ছিল সেখান থেকে সরিয়ে তাকে আরেকটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন যে বিষয়টি সামনে আসছে যে আমাদের আরেক উপদেষ্টা, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল স্যার, আমাদের সবার প্রিয়, সবার আস্থাভাজন, ছাত্রদের অত্যন্ত কাছের এবং অত্যন্ত প্রিয় ভাজন শিক্ষক তিনি ছিলেন।
হুম।
কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছি, আসিফ নজরুল স্যার সাম্প্রতিক সময়ে যে বক্তব্যটি দিলেন যে রাজনৈতিক দল নিষিদ্ধের বিপক্ষে তিনি, ভালো কথা। এরপরে তিনি বললেন যে আওয়ামী লীগেরও রাজনীতি করার অধিকার আছে, তাদের এই সেই এই দেশের ইতিহাস ঐতিহ্যের সাথে অনেক অবদান ইত্যাদি ইত্যাদি। এখন আমার প্রশ্ন, আসিফ নজরুল স্যার আসলে আওয়ামী লীগ সম্পর্কে কতটুকু জানেন? আসলে তিনি কি জানেন না? তিনি তো জানেন। তার প্রথম যে বাক্যটি, প্রথম যে বক্তব্যটি, এটার সাথে আমি শতভাগ একমত যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে আমরাও না, আমিও না, যে নির্বাহী আদেশে বাংলাদেশ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্তেছেন যে কোন নেতা কি বক্তব্য দিচ্ছেন। আসিফ নজরুলকে নিয়ে মির্জা ফখরুলও কি বক্তব্য দিচ্ছেন সেটাও আপনারা দেখতে পারছেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা জানতে পারবেন সকল তথ্য এবং কোন নেতা কি বক্তব্য দিচ্ছে সকল তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক এটা আমরা কেউ চাই না এবং এটা হতেও পারে না, এটা আইন সিদ্ধও না। কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে, এই বক্তব্য দেওয়ার আগে আসিফ নজরুল স্যারকে কিংবা এই অ্যাডভাইজারকে কিংবা এই সরকারকে নির্ধারণ করতে হবে যে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল কিনা।
আমি মনে করি ধরেন যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না, সার্বভৌমত্বে বিশ্বাস করে না, বাংলাদেশের আপনার যে আমাদের যে গণতান্ত্রিক রাজনীতি সেটাকে নস্যাৎ করতে চায়, আমাদের বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, যেভাবে আমি চেতনা বুঝি আর কি, একটা ডেমোক্রেটিক বৈষম্যহীন শোষণহীন সমাজ, এটাকে ধ্বংস করার জন্য যারা আপনার সিস্টেম্যাটিক্যালি মানে তাদের সশস্ত্র একটা সংগ্রাম করে, একদম প্রাইমারি চিন্তা করে আপনাকে বলছি। তবে আমি মনে করি যে মানে মতামত প্রকাশের স্বাধীনতা যত অবারিত রাখা যায় ততই ভালো। নির্বাচন কমিশন আপনার নির্বাচন কমিশনের প্রথম তাদের রিয়েলাইজ করা উচিত তাদের সাংবিধানিক বাধ্যবাধকতা কী ছিল। ভুয়া নির্বাচন করা তাদের সাংবিধানিক বাধ্যবাধকতা ছিল, তারা আগে নিজের বিবেচনা করুক। ওই যে নিজে আপনি আচরি ধর্ম আছে না, তারা প্রথম আত্মসমালোচনা করুক, তারপর দেখা যাবে। আমি ওনার প্রধান নির্বাচন কমিশনের একটা লেখা দেখলাম, উনি এখন কি স্বৈরাচারী অগণতান্ত্রিক সরকার বলছেন, পড়েছেন না সমকালে? বলেছেন না?
উনি বলছেন যে ওনাদের ফাঁসির একটা ইয়ে হতে পারে যদি ওনারা
না না না, উনি আগের সরকারকে কি ঘোষণা করেছেন? স্বৈরাচার বলেছেন না? তাহলে উনি তো মানে উনার আগে আত্মসমালোচনা করা উচিত, এই স্বৈরাচার সরকারটা আসছে কার অভিভাবকত্বে? উনার অভিভাবকত্বে। যাই হোক, এটা কোনো দরকার কি দরকার না, এটা উনার কথায় আমাদের মানে মানে উনার কথাতে আমাদের পরিচালিত হওয়ার কোনো কারণ নাই। আমাদের যথেষ্ট আইন বিশেষজ্ঞরা আছেন, আমরা সবসময় সব কিছু মানে দিকে দৃষ্টি রেখে এটা করব। আর আমরা সবসময় বিশ্বাস করি ডক্ট্রিন অফ নেসেসিটি বলে একটা কথা আছে। তারপর আপনার আমাদের সংবিধান পরিবর্তনগুলো কীভাবে হয়েছে সেটা নিয়েও কোর্টে মামলা আছে। এখন এই বিষয়ে মতামত করার প্রথম বলি, আদালত চত্বরে যে হামলা হচ্ছে এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। আপনাদের কি মনে আছে আপনাদের একজন অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব, উনাকে আদালতে কি নির্মমভাবে রক্তাক্ত করা হয়েছিল? তখন আপনারা সবাই কি প্রশ্নটা করেছিলেন? আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন? তো এই যে এই ধারাগুলা এবং একটা দলকে, একটা মন্ত্রিসভাকে, তার সাথে থাকা লোককে জনগণের শত্রুর পর্যায়ে নিয়ে আসা, এটা তো সাবেক সরকারের দায়ভার। তারা এমন একটা জায়গায় নিয়ে গেছে তাদের সমর্থকদের, তাদের মন্ত্রিসভার সদস্যদের, যে একটা জনরোষের তৈরি হয়েছে। মাহমুদুর রহমানের সময় তো জনরোষ ছিল না, ওটা ছিল পলিটিক্যাল ডিসিশন, ওনাকে রক্তাক্ত করা। আরও অনেকভাবে অনেক সাংবাদিকদের অপদস্থ করা হয়েছে। আমি নাম নিব না, আপনারা তো রিপোর্টই করতে পারতেন না, এবং আপনাদের কারো কারো কিছু মনে করেন না, আপনাদের কারো কারো সরাসরি ইন্ধন ছিল এই সমস্ত কাজে, আপনাদের কারো কারো। এখন আপনি প্রশ্ন তুলেছেন, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আদালতে কখনোই যাওয়ার সময় কখনোই কাউকে আক্রমণ করা উচিত না, এটা কোনোভাবেই সমর্থনীয় না। কিন্তু আপনারা একটু প্রেক্ষাপটটা বুঝবেন, সেখানে অনেক বিক্ষুব্ধ মানুষ থাকে যারা 15 বছরের চাকরি হারিয়েছে, জীবনের নিরাপত্তার ভয়ে ঘুরে বেরিয়েছে, জীবিকা হারিয়ে ঢাকা শহরে লুকিয়ে থেকেছে।
গুমের শিকার পরিবার আছে, হত্যার শিকার পরিবার আছে। এখন মানুষের এত ক্ষোভ, এত ক্রোধ, এই ক্ষোভ ক্রোধের কিছু বহিঃপ্রকাশ ঘটে। সেই বহিঃপ্রকাশকে সমর্থন করছি না, প্রশ্নই আসে না। কিন্তু আপনাদের এটাও ভাবতে হবে, আমি যখন পুলিশ প্রশাসনের কথা বলেছি যে আপনারা যথেষ্ট বাধা দিচ্ছেন না কেন, তো যথেষ্ট বাধা দিলে তারা যদি আপনার যারা বিক্ষুব্ধ জনতা আছে তাদেরকে যদি তারা যথেষ্ট পরিমাণ বাধা দেয় বা যদি ধরেন কোনো রকম যদি শক্তি প্রয়োগ করে, তখন তো আবার আপনার এটা অন্যদিকে মন নেবে। কারণ পুলিশ খুব ডিমোরালাইজড অবস্থায় আছে, এটা সাবেক সরকারের অবদান। তারা পুলিশকে এমন একটা মানে গণশত্রু বাহিনীতে পরিণত করেছিল যে পুলিশ সাহস করে তাদেরকে বাধা দিতে পারে না। বলে স্যার আমরা বাধা দিতে বলে তোরা তো ওনার নাম ধরে বলে তার পুলিশ।
কিংবা আওয়ামী লীগ রাজনৈতিক দলের ক্যাটাগরিতে পড়ে কিনা। আমাদের পরিষ্কার বক্তব্য, ছাত্র জনতার পরিষ্কার বক্তব্য যে এই মুহূর্তে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। কারণ একটি রাজনৈতিক দলের যে ক্যারেক্টার, যে বৈশিষ্ট্য, যে চরিত্র থাকা দরকার, আওয়ামী লীগের ভিতরে তার ছিটে ফোটাও নেই। আওয়ামী লীগ হচ্ছে এই মুহূর্তে একটা ফ্যাসিস্ট সংগঠন, একটা অভিশপ্ত সংগঠন, একটা খুনি সংগঠন, একটা সন্ত্রাসী সংগঠন। তাহলে আসিফ নজরুল যিনি ক্ষমতায় আসার আগে যখন তিনি শিক্ষকতা করতেন, তিনি কিন্তু বারবার বলেছেন যে আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনৈতিক দলের ক্যাটাগরিতে পড়ে না, এটা একটা ফ্যাসিবাদী সংগঠনে পরিণত হয়েছে। এরকম আসিফ নজরুল স্যারের অসংখ্য বক্তব্য পাবেন। তাহলে তিনি চেয়ারে বসে হঠাৎ করে কেন স্ববিরোধী একটা অবস্থান নিলেন? I don't know. যে আসিফ নজরুল স্যার নিজেই বলেছেন এর আগে যে আওয়ামী লীগ রাজনৈতিক দলের চরিত্র থেকে বেরিয়েছে, মানে রাজনৈতিক দলের যে ক্যারেক্টার, চরিত্র, বৈশিষ্ট্য থাকা দরকার, আওয়ামী লীগের ভিতরে তার ছিটে ফোটাও নেই। এরকম অসংখ্য বক্তব্য তার পাবেন। তাহলে তিনি ক্ষমতার চেয়ারে বসে কেন আওয়ামী লীগকে রাজনৈতিক দলের একটা, মানে আপনি কি বলে ওটাকে, সার্টিফিকেট দিলেন? ওয়াই? কেন? আমরা জানতে চাই আসিফ নজরুলের কাছে যে তিনি কেন আওয়ামী লীগকে একটা রাজনৈতিক দলের সার্টিফিকেট দিলেন, সনদ দিলেন। আওয়ামী লীগ কি কোনোভাবেই রাজনৈতিক দলের ক্যাটাগরিতে এই মুহূর্তে পড়ে? পড়ে না। যাদের হাতে হাজার হাজার মানুষের রক্তের দাগ লেগে রয়েছে, হাজার হাজার মানুষের গুম খুনের দাগ লেগে রয়েছে।
এখানে একটা প্রশ্ন আছে ফারুক হাসান, মানে আওয়ামী লীগের সবাই প্রায় 3-4 কোটি যদি ধরি, যা তাদের দাবি মতো যদি 30% বাদই দিন, বাংলাদেশের জনগণের বা ভোটারদের অন্তত পক্ষে 20% যদি তাদের সমর্থক ধরি, 20% তো আসলে অপরাধ করেনি।
জি
20% ধরলে প্রায় 2 কোটি মানুষের মতো ধরি।
না, এটা সাগর ভাই, এটা একটা ভোগাস তথ্য।
এই জায়গাতে আপনার মন্তব্য কি? কারণ একটা শক্ত যুক্তি আছে এখানে।
আমি আপনাকে বলি, এটা একটা ভোগাস তথ্য। আওয়ামী লীগের 20% নয়, বিগত দুটো নির্বাচন যদি আপনি অনুসন্ধান করেন, অ্যানালাইসিস করেন, আপনি মানে নিজেও জানেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 5 ভাগের বেশি মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, এবং যে 5% গেছে তার মধ্যে 3%ই হচ্ছে আপনার জোরপূর্বক তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে সেখানে আপনি বলতে পারেন আওয়ামী লীগের জেনুইন যদি আপনি জনসমর্থন চিন্তা করেন এই মুহূর্তে 2 or 3% বা লেস দেন 5%-এর উপরে আওয়ামী লীগের জনসমর্থন কোনোভাবেই আপনি পাবেন না, কোনোভাবেই। আমি চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলতে পারি, প্রয়োজনে আপনি এই সরকারকে আহ্বান জানাতে পারেন গণভোটের মাধ্যমে সেই তথ্য উপাত্ত আমরা পেয়ে যাব যে আসলে এই সরকারের জনসমর্থন কতটুকু ছিল, মানে সাবেক যে সরকারটি ছিল তাদের 5%-এর বেশি নেই।
কিন্তু মিডিয়াতে যেগুলো মানে বলা হয়েছে বা নির্বাচন কমিশন থেকে যে তথ্য দেওয়া হয়েছে, এগুলো তো আসলে গণভবনের তথ্য। আপনারা সবাই জানেন যে গণভবন থেকে শেখ হাসিনা যে প্রেসক্রিপশন দিয়েছে, সেই প্রেসক্রিপশন অনুযায়ী নির্বাচন কমিশন তথা প্রধান নির্বাচন কমিশনার শুধুমাত্র মানে ব্রিফিং করেছে, এর বাইরে কিচ্ছু না, নাথিং এলস। তো যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। আমাদের কথা হচ্ছে আসিফ নজরুল এই মুহূর্তে ছাত্র জনতার অ্যাডভাইজার, জনগণের অ্যাডভাইজার, তিনি আওয়ামী লীগের অ্যাডভাইজার নন। তার বক্তব্য, তার কথা, তার কাজ হবে ছাত্র জনতা কি চায়, জনগণ কি চায়। এবং তিনি যে ধরনের মন্তব্যটি করেছেন যে সেটা তার ব্যক্তিগত মত, নো। একজন অ্যাডভাইজার চেয়ারে বসার পরে তার ব্যক্তিগত কোনো মতামত থাকতে পারে না। তিনি যা বলবেন সেটা সরকারের বক্তব্য, তিনি যা বলবেন সেটা সরকারের স্টেটমেন্ট। সুতরাং তিনি চেয়ারে বসে তার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত বক্তব্য ইত্যাদি এ ধরনের বুলি আওড়ানোর কোনো সুযোগ নেই। এখন আমার প্রশ্নটি হচ্ছে এখানে যে আসিফ নজরুল স্যার তথা এই সরকারের যে সকল অ্যাডভাইজার আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন, তারা আসলে আওয়ামী লীগের ক্যারেক্টার, চরিত্র সম্পর্কে জানেন কিনা, বা বিগত 17 বছরে আওয়ামী লীগ কি করেছে এই ইতিহাস তারা জানেন না? কয়েকটা বক্তব্য, ভিডিও দেখে আমার রীতিমতো গায়ে লোমগুলো দাঁড়িয়ে যায়। 2 দিন ধরে একটা ভিডিও আপনাদের সবার সামনে মানে ঘুরে বেড়াচ্ছে যে পুলিশ গুলি করে কয়েকজন ছাত্রকে মেরে পুলিশের ভ্যানে তুলে সেই ভ্যানটাতে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, ভাই কয়লা হয়ে গেছে মানে লাশগুলো। এই চিত্রটি দেখার পরেও তারা কিভাবে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল বলতে পারে? আসিফ নজরুল জানে না যে বিএনপির কত শত নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, জামাত সহ বিরোধী দলের কত নেতাকে মানে গুম করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, তিনি জানেন না? মায়ের কোল থেকে ছেলেকে তুলে এনে রাতের আধারে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, স্ত্রীর মানে কাছ থেকে স্বামীকে টেনে এনে গুলি করে হত্যা করা হয়েছে। একটা দুইটা নয়, হাজার হাজার ঘটনা, হাজার হাজার, কত মানুষ গুম হয়েছে তার হিসাব নেই। এরকম একটা দলকে তিনি কিভাবে রাজনৈতিক দলের সার্টিফিকেট দেন, কিভাবে রাজনৈতিক দলের সনদ দেন, আমার আসলে এখানে বড় একটি সন্দেহ কাজ করছে। আপনি জানেন পৃথিবীর ইতিহাসে বিপ্লবের পরে ফ্যাসিবাদী শক্তির কবর রচিত হয়। পৃথিবীর কোন দেশে আপনি দেখবেন না যে বিপ্লবের পরে পরাজিত শক্তি আবার সুযোগ পেয়েছে রাজনীতি করার।
সন্দেহটা কাজ করছে কেন? মানে আমরা দেখেছি যে
আপনারা তো জার্মানির ইতিহাস জানেন, হিটলারের যে নাৎসি বাহিনী, এই নাৎসি বাহিনীকে পরবর্তীতে আর রাজনীতি বা ওই দেশে সুযোগ পেয়েছিল? পায় নাই। জার্মানির রাজনৈতিক দল পর্যন্ত নিষিদ্ধ হয়ে গেছে, হিটলারের যে রাজনৈতিক দল, কারণ হিটলার গণহত্যা চালিয়েছিল। তো এরকম পৃথিবীর অসংখ্য নজির ইতিহাস আপনি পাবেন, যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে পরবর্তীতে নিষিদ্ধ করা হয়েছে, ব্যান করা হয়েছে, তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই, কোনো সুযোগ নেই। তো এই জায়গায় আসিফ নজরুল স্যার কেন এই ধরনের বক্তব্য দিলেন? তাহলে আমরা বলতে বাধ্য হচ্ছি যে তিনি কারো এজেন্ডা সূক্ষ্মভাবে বাস্তবায়ন করার চেষ্টা করছেন, না হলে তিনি এই বক্তব্যের পরে ছাত্র জনতার সামনে তার স্টেটমেন্ট তিনি মানে পুনর্বিবেচনা করে কিংবা সেই বক্তব্য তিনি প্রত্যাহার করার মানে ঘোষণা দিতেন, কিন্তু করেন নাই।
মানে আপনি মনে করছেন যে শেষ করতে হবে।
আমি ওনাকে আহ্বান জানিয়েছিলাম স্যার আপনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করুন।
কিন্তু তিনি প্রত্যাহার করেন নাই।
জি, তিনি কি হ্যাঁ আহ্বান করেছিলেন বা তাকে ব্যক্তিগতভাবে কি আপনারা জিজ্ঞাসা করেছেন যে তিনি কেন, তিনি নন শুধু, তিনি তো দুদিন আগে বলেছেন, কিন্তু এর আগে তো আরেকজন প্রভাবশালী,
না, সরাসরি আমি উনাকে বলি নাই, আমি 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 কয়েকবার ওনাকে ফোন করেছি, ফোন রিসিভ করে নাই, এজন্য সরাসরি বলার সুযোগ হয় নাই। তবে আমরা মিডিয়াতেও বলেছি, লাইভেও বলেছি, সব জায়গায় বলেছি। আশা করি আমাদের বক্তব্য তার কাছে পৌঁছেছে এবং আমার ফেসবুকের সাথে উনি অ্যাড আছেন, আমার ফেসবুক ফ্রেন্ডও তিনি।
আপনি মনে করছেন পুরো একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, এজেন্ডাটা কি হতে পারে? এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে আপনি বলতে চাচ্ছেন, কি ধরনের এজেন্ডা হতে পারে বলে মনে করেন? এটা বলে শেষ করবেন এক মিনিট সর্বোচ্চ।
এই ধরনের এজেন্ডা, এটা তো আপনি, আমি বা আমরা সবাই জানি যে যারা আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করতে চায় তারা যে কোনো ভাবেই আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে জিয়ে রাখার একটা চেষ্টা করে এবং আওয়ামী লীগের যে কোনো ভাবে ধরেন যে ডানে বামে আকারে ইঙ্গিতে একটা রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করে যে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তাদের এই অবদান আছে, সেই অবদান আছে। এবং এই যে এজেন্ডাটি, এই এজেন্ডাটি কার, এটা আমরা জানি যে এটা একটা ভারতীয় এজেন্ডা, এটা মোদী সরকারের এজেন্ডা। মোদী সরকার যে কোনো মূল্যে আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতেই মানে পুনঃপ্রতিষ্ঠা করতে চাই, পুনর্জন্ম দিতে চাই। আওয়ামী লীগ বাংলাদেশে টিকে থাকুক, এটা মনে প্রাণে ভারত চাই এবং তার জন্য তারা 24 ঘন্টা কাজ করে যাচ্ছে। আমরা যদি মনে করে থাকি যে আওয়ামী লীগ তথা ইন্ডিয়া বা আওয়ামী লীগের মূল পৃষ্ঠপোষক ইন্ডিয়া বসে রয়েছে, চুপ রয়েছে, এমনটি ভাববার কোনো কারণ নেই। তারা 24 ঘন্টা কাজ করছে, তারা 24 ঘন্টা এটা নিয়ে মানে লেগে রয়েছে যে কিভাবে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করে গড়ে তোলা যায়। তারা কাজ করছে ভাই। তো সেই জায়গায় এখন কেউ যদি মানে ভারতের হয়ে কথা বলে বা ভারতের মতন কথা বলে, তাহলে তো আমরা বলতে বাধ্য হচ্ছি।
তার মানে আপনি বলতে যাচ্ছেন তাদের ওই পরিকল্পনার তাদের পা দিক।
এটা বলে তাদেরকেই মারতে আসে, আমি যেরকম শুনেছি আপনাদের বললাম। তারপর আমরা চেষ্টা করছি বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে, এটা আপনাদের বলবো না, যাতে আপনার এই ক্রাউডটা কমানোর কী কী উপায় আছে এটা আমরা চিন্তা করছি। আমি ব্যক্তিগতভাবে দুই তিনটা বড় দলের সাথে কথা বলেছি যে প্লিজ আপনাদের যদি কর্মী টর্মী থাকে ওনাদেরকে থামানোর চেষ্টা করেন। ওনারা বলেছে ওনারা যথেষ্ট ক্লিয়ার ওনাদের ইনস্ট্রাকশন আছে। তারপরে মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া হলে কিছু করা, কিছু মানে ওনারা বলেছে ওনাদের মানে খুব বেশি কিছু করার নেই, ওনারা আরও চেষ্টা করবেন বলেছেন। আর মামলার কথা যদি আপনারা বলেন যে এখানে আপনার ব্যক্তিগতভাবে কেউ যদি মামলা করে, ধরেন আপনার সন্তান মারা গেছে, ধরেন পুলিশের গুলিতে, আপনার সন্তান যদি পুলিশের গুলিতে মারা যায় আন্দোলন করতে গিয়ে, অনেকের সন্তান তো মারা গেছে, 1000 জন মানুষ মারা গেছে, তার মধ্যে অর্ধেকই তো আপনার মানে অর্ধেকেরই তো আপনার পিতা আছে, মানে ওই বয়সী ইয়েরা মারা গেছে, শিশু মারা গেছে। এখন আপনারা যদি ওই সময় ফুটেজ দেখেন, আপনার পিতা সন্তান যদি মারা যায়, আপনি কি শুধু মানে কে মেরেছে ওই এলাকার পুলিশকে দিবেন মামলা? আপনার তো তখন মনে হবে যে আপনি তো দেখেছেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী কি বলেছেন, ওবায়দুল কাদের সাহেব কি বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন, দীপুমণি।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারলেন যে কোন নেতা কি বক্তব্য দিয়েছেন আসিফ নজরুলের ব্যাপারে। আসিফ নজরুল একটি মানকি চিপের মধ্যে পড়ে গেছে। নেটিজনরা বলতেছে তিনি যেই বক্তব্যটা দেন সেই বক্তব্যটি যে কোনো এক দলের মধ্যে হয়ে যায়। উনি একদম মাঝখানে পড়ে গেছে, বক্তব্য দিলেই যে কোনো দলের দিকে তার বক্তব্যটি চলে যায়।
সম্মানিত দর্শক শ্রোতা, নেটিজেনরা এই ধরনের মন্তব্য করতেছেন। এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তবে আসিফ নজরুল স্যার যদি দুর্নীতি করে ওনাকেও পদত্যাগ করার বাধ্য করা হবে, কিন্তু সবাই গুজব ছড়াচ্ছে যে তিনি পদত্যাগ করেছে। আসলে তিনি কোনোভাবেই পদত্যাগ করেনি, তিনি তার ক্ষমতা নিয়ে আছে, কিন্তু সকলেই ওনাকে সাবধান করে দিচ্ছে উনি যাতে কোনোভাবেই দুর্নীতি করতে না পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন ভারতের কিছু সংখ্যক লোক এনে বাংলাদেশের মধ্যে পুলিশের চাকরি দিয়েছিলেন শেখ হাসিনা। কিছুদিন আগে আমরা একটা নিউজ দেখতে পারছিলাম, এক সাংবাদিক এক পুলিশের অ্যাড্রেসে তার বাড়ি পর্যন্ত গিয়েছিল, কিন্তু তার বাড়ির যে জিজ্ঞেস করে ওই নামে কাউকে চিনে না ওই বাড়িওয়ালা। তার মানে অবশ্যই এরা ভারত থেকে এসেছে। আমরা এখন তো জানতে পারছি যে ভারত থেকে কতগুলো লোক এসে বাংলাদেশে পুলিশের চাকরি করতেছে। এই লোকগুলো যদি ভারত থেকে না নিয়ে এসে বাংলাদেশের যারা শিক্ষার্থী বর্তমান পড়ালেখা করতেছে, যারা বেকার, তারা যদি চাকরি করতো বাংলাদেশের কতটা উন্নত হতো। শেখ হাসিনাকে বলা যায় উনি দেশটাকে একদম লুট করে নিয়ে গিয়েছে। তার যদি দেশের মধ্যে কোনো মায়া থাকতো তাহলে দেখতেন দেশের সম্পদ দেশেই রাখতো, কোনোভাবেই বাইরের দেশ নিয়ে যেতে দিত না। তিনি দেশের সম্পদ বাইরের দেশ নিয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এই ভোগান্তিগুলো আমাদের বাংলাদেশের জনগণকে এখন ভুগতে হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।